পাঠ করেছি মানবতার মুক্তির দূত, সাফায়াতের কান্ডারি রূপর সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা আমার মায়ের শেষ দোয়া ও বিদায় অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন তাদেরকে বলি, আমার মায়ের জন্য দোয়া করবেন এবং আমিও আপনাদের মায়ের জন্য দোয়া করি, যেই দোয়া আল্লাহ শিখিয়ে দিয়েছেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেন আমার মাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। আপনারা সবাই আমার মাকে মাফ করে দেবেন, আল্লাহ তাকে যেন মাফ করে দেয়। আমরা তার জানাজা পড়ব কাতার সোজা করে। জানাজার নামাজের নিয়াত, আমরা জানাজার নামাজ পড়তে এসেছি, এটাই নিয়াত। আল্লাহু আকবার। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া যাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম, ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রিয় হাজিরিন, আমি আমার মায়ের নেক সন্তান হতে পেরেছি কিনা জানি না, তবু আপনারা দোয়া করবেন আমি যেন নেক সন্তান হতে পারি। নেক সন্তান পরমের সন্তান। আল্লাহ পাক রব্বুল আলামিন নেক সন্তানের দোয়া কবুল করেন। আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার মায়ের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
চলে গেছে মা জননী।
আর এমনিতে এরা মায়ের জানাজা পড়ার তো যোগ্যতা রাখে, সেই যোগ্যতা এরা অর্জন করে ফেলেছে।
ফিরবে না, ফিরবে না। বুকের খাঁটি স্নেহের তরী ফিরবে না, আর ফিরবে না।
সহযোগিতা করেন। ধরে নামাই করে ছেড়ে দিন। হ্যাঁ, এবার
বুকের খাঁটি স্নেহের তরী
ওই পাশে একজন ধরুন, বড় একজন।
চলে গেছে মা জননী। ফিরবে না, আর ফিরবে না।